অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট কেনায় কালো টাকা সাদা করার সুযোগ অব্যাহত রাখলেন অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ। পাশাপাশি ভবনের নির্মাণের এই সুযোগ দেওয়া হয়েছে, তবে আগের চেয়ে করের পরিমাণ বাড়ানো হয়েছে। এলাকাভেদে আয়তন অনুসারে নির্দিষ্ট পরিমাণ কর দিলেই টাকার উৎস সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হয়েছে বলে ধরে নেবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আজ সোমবার অর্থ উপদেষ্টা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট ঘোষণা করেন। সেখানে কালো টাকা সাদা করার সুযোগ অব্যাহত রাখার প্রস্তাব করেন। অপ্রদর্শিত আয় বৈধ করার ক্ষেত্রে দুটি শর্ত দেওয়া হয়েছে। যদি আপাতত বলবৎ অন্য কোনো আইনের অধীনে কোনো অপরাধমূলক কার্যক্রম হতে উদ্ভূত হয় এবং কোনো বৈধ উৎস হতে উদ্ভূত না হয়, তাহলে এই আইনের এই ধারার আওতায় কালো টাকা সাদা করা যাবে না।
আর এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
এটি অনৈতিক, বৈষম্যমূলক এবং সংবিধান পরিপন্থী সিদ্ধান্ত বলে মন্তব্য করেছে টিআইবি।
টিআইবি নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামান এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, সরকার দুর্নীতিবিরোধী সংস্কারের মূল উদ্দেশ্যের বিপরীতে অবস্থান নিয়েছে। এই সিদ্ধান্ত রাষ্ট্র সংস্কারের প্রতিশ্রুতি থেকে সরাসরি সরে যাওয়ার স্পষ্ট প্রমাণ। তিনি বলেন, সরকার রিয়েল এস্টেট লবির কাছে আত্মসমর্পণ করেছে এবং দুর্নীতিকে কার্যত উৎসাহ দিচ্ছে। সংবিধানের বিশ দুই অনুচ্ছেদ অনুযায়ী অনুপার্জিত আয় অবৈধ, অথচ বাজেটে কালো টাকা বৈধ করার এই সুযোগ সেই সংবিধানকেই চ্যালেঞ্জ করছে। এমন বৈষম্যমূলক সুযোগে সৎ উপার্জনকারীরা ক্ষতিগ্রস্ত হবেন আর অবৈধ অর্থের মালিকেরা একচেটিয়া প্রভাব বিস্তার করবেন আশঙ্কা প্রকাশ করেন টিআইবি নির্বাহী পরিচালক। ড ইফতেখারুজ্জামান আরও বলেন, এটা হচ্ছে বছর জুড়ে অবৈধ উপায়ে টাকা রোজগার করো আর শেষে এসে বৈধ করো। এর মাধ্যমে সরকার যেন দুর্নীতিকে প্রমোট করছে। টিআইবি জানায়, আবাসন খাত বাংলাদেশে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত খাত হিসেবে পরিচিত। তবুও কালো টাকা সাদা করার নামে এই খাতকেই পুরস্কৃত করছে সরকার। অর্থ পাচার প্রসঙ্গে টিআইবির বক্তব্য ছিল, বাজেটে দেশ থেকে পাচার হওয়া অর্থ উদ্ধারের বিষয়টি গুরুত্ব সহকারে আসবে। কিন্তু অর্থ উপদেষ্টা মাত্র একটি বাক্যেই দায়সারা মন্তব্য করেছেন, যা অত্যন্ত হতাশাজনক।
আওয়ামী লীগ সরকারের আমলে কালো টাকা সাদা করার ঢালাও সুযোগ বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে গত বছরের দুই সেপ্টেম্বর বাতিল করে। কিন্তু এবারের বাজেটে অর্থ উপদেষ্টা নতুন করে করহার বাড়িয়ে কালো টাকা সাদা করার সুযোগ দিলেন। এনবিআরের সূত্রগুলো বলছে, এ পর্যন্ত সব মিলিয়ে অপ্রদর্শিত প্রায় সাতচল্লিশ হাজার কোটি টাকা ঘোষণায় এসেছে, অর্থাৎ সাদা হয়েছে। তবে বিএনপি সরকারের আমলে উনিশশো একানব্বই ছিয়ানব্বই মেয়াদে কালো টাকা সাদা করার সুযোগ ছিল না। সর্বশেষ দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশ থেকে পাচার করা টাকা ফেরত আনার সুযোগ দেওয়া হলেও কেউ এই সুযোগ নেননি। এর এক বছর পরেই আবারও কালো টাকা সাদা করার ঢালাও সুযোগ দেওয়া হয়েছিল।
টিআইবির নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামান মন্তব্য করে বলেন, বারবার কালোটাকা সাদা করার সুযোগ দিয়ে সমাজ একটি বার্তা দেয় যে তুমি দুর্নীতি করো, আমি বৈধ করে দেব। তাই কালোটাকা সাদা করার সুযোগ দুর্নীতি সহায়ক।
যারা বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগ করে দেশ থেকে সম্পদ পাচার করেছে, তাদের সম্পদের ওপর কর ও জরিমানা কিভাবে আদায় হবে তা স্পষ্ট করা হয়নি। আপনি কি মনে করেন, কালো টাকা সাদা করার সুযোগ থাকা উচিত? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করুন, আর এমন বিশ্লেষণমূলক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করুন।